আসসালামু আলাইকুম, আমি আহমেদ ফজলে রাব্বি। এই মুহূর্তে আমি আপনাদের আমাদের আমার ছাদের আঙ্গুর গাছের ফুল দেখাচ্ছি। দেখেন কি সুন্দর ফুল আসছে প্রত্যেকটা ব্রাঞ্চেই এবং সুস্থ সবল ডাল। যে এইখানে দেখেন অলরেডি দুইটা ফুলের থোকা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা আমার একদম নতুন গাছ, দেখা যাচ্ছে কিনা আসলে রোদ্রের কারণে। আমার এটা একদম নতুন গাছ, দেখতে মনে হয় একটু অসুবিধা হচ্ছে। এই দেখেন, এটা আমার একদম নতুন গাছ। তো এবছরে ফুল আসছে প্রথম। এটা রোপণের দশ মাস বয়স। তারপরে যে এখানে এই যে ব্রাঞ্চ, এখানেও ফুল আসতেছে। তারপরে যে এখানে ব্রাঞ্চ আছে, যে এখানেও ফুল আসতেছে। এই যে ছোট্ট ফুল দেখা যাচ্ছে কিনা। তারপরে যে এখানেও দেখেন ফুল আছে। এই যে আবহাওয়ার কারণে দেখাতে খুব সমস্যা হচ্ছে। তো আমি কিভাবে যত্ন নিলাম এবং আল্লাহর রহমতে এত ফুল কিভাবে আসছে আমার এই ছাদের বাগানে বা আমার মাঠ বাগানে, এটা নিয়ে আমি নিয়মিত আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করতেছি। যে এই থোকাও কিন্তু অলরেডি দুই থোকা ফুল দেখা যাচ্ছে। এই যে দেখেন একটা ফুল, তারপরে এই যে একটা ফুল, হ্যাঁ, তারপর আমার এই পাশে আরেকটা আছে গাছ। এই গাছও দেখেন একদম মাটির অংশে, মানে টবের নিচের অংশে আমি এখান থেকে পুনিং করছি। আল্লাহর রহমতে এখানেও একটা ফুল আসছে। ঠিক আছে, সঠিক যত্ন জানলে অবশ্যই ছাদে এবং মাঠে সব জায়গায় কিন্তু ফুল আসবে। আমি আমার ছাদে দাঁড়ায় আছি, আমার টবগুলো দেখেন খুব ছোট্ট টব, এখানে কালো বালতি, এখানে আছে মাটির টব, এখানে আছে একটা ছোট্ট টব। এটাও বাট ফুটছে, ফুল আসে নাই, গাছটা অনেক ছোট। আর এত ছোটো গাছে আসলে ফুল আশা করা আনএক্সপেক্টেড। তবে আশা করছি এটা আগামী বছর ইনশাল্লাহ ফুল চলে আসবে। আর এই গাছটা মোটামুটি ফুল নেওয়ার জন্য পুরো প্রিপারেশনে ছিল, দেখেন দেখাই। তারপরে যে এখানেও কিন্তু ফুল আসছে, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ক্লিয়ার দেখা যাইতেছে না, একটু কষ্ট, কী ব্যাপার ক্লিয়ার দেখা যাইতেছে না আবহাওয়ার কারণে। তো আপনারা অবশ্যই যত্ন পরিচর্যা করুন, আপনারাও ফুল পাবেন ইনশাল্লাহ, কেউ হতাশ হবেন না। যত্ন নিন, হতাশ হবেন না, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের নিরাশ করবে না। আমার এই দুইটা তিনটা গাছে, তারপরে এই যে এখানে আরেকটা গাছ আছে। আমার ছাদে অবশ্য গাছ কম, যেহেতু আমার কমার্শিয়াল বাগান, এই জন্য ছাদে আহামরি কোনো সময় দিতে পারি না। এই যে এখানেও দেখেন ফুল আসছে, কিন্তু রোদ্রের কারণে আসলেই দেখাতে একটু কষ্ট হইতেছে আপনাদের।
ক্লিয়ার বোঝাতে পারছি না। এই যে দেখেন এখানে ফুল, এই গাছটাই মোটামুটি ছয় থোকা ফুল আছে। আমি ছবি তুলছি এবং রাত্রে সকালে এসে গুনলাম, আল্লাহর আমাদের ছয় থোকা ফুল এই গাছটা থেকেই বের হয়েছে। আর এই গাছটা থেকে আরও বেশি ফুল, ফুলের থোকা এক একটা ব্রাঞ্চ থেকে এখনই দুই থোকা করে ফুল দেখা যাচ্ছে। তো আসলে খুব শখের গাছ এগুলা। আমরা যারা ছাদে আঙ্গুর চাষ করি বা মাঠে, আমাদের শখ নিয়ে, শখ থেকে এগুলো করা। তো গাছে যখন ফুল আসে আসলে এই আনন্দে আত্মহারা হয়ে যাওয়ার মতো একটা সিচুয়েশন চলে আসে আমাদের। এজন্য আমরা বিশেষ করে আমি ছাদে আসলে আসলে আমার আঙ্গুর গাছ আঙ্গুর গাছের কাছে আসে আগে দেখি যে কয়টা ফুল, ফুলের কী অবস্থা, গাছটা কেমন আছে। এটাই একটা ভালোবাসা, এটাই এটা একটা আত্মতৃপ্তি। তবে আপনারা অবশ্যই জাত সিলেকশনের ক্ষেত্রে আপনারা কিন্তু খুবই সতর্ক থাকবেন। অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশে যে জাতগুলো ভালো ফলন হচ্ছে এমন জাতি আপনাদের কালেকশনে রাখার জন্য। তবে আর একটা একটু বলে রাখি, ইন্ডিয়ান জাত কিন্তু আমাদের দেশে হতাশ করছে বিগত দুই তিন বছরে। ইন্ডিয়ান কোনো জাত ফুল আসে নাই। আমাদের দেশে যত জাতের ফুল আসছে সবই কিন্তু আমাদের ইন্ডিয়ার বাইরে যে জাতগুলো আছে, ইউক্রেন, রাশিয়া, লন্ডন, আমেরিকা, তারপরে আপনার ইতালি, তুরস্ক, সাইপ্রাস, গ্রিস, এগুলোর জাতগুলো আমাদের বাংলাদেশে খুব আবহাওয়া সুইটেবল হচ্ছে এবং ফুলও হচ্ছে, ফলও হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে এটা আমার আর একটা গাছ দেখেন, এটা কি চমৎকার শেপগুলো দিয়েছিলাম আমি। তো এই গাছটাও কিন্তু ফল দেওয়ার জন্য হান্ড্রেড পারসেন্ট প্রস্তুত ছিল, কিন্তু এটা আপনার জাত বিশেষের কারণে এই গাছটা ফুল আসে নাই। এটার নাম হচ্ছে কারাতি। এটার পুনিং টাইম আরও আরও লেটে হবে, মার্চে। এটা আমরা জানতে পারলাম। ইনশাল্লাহ আগামী বছর আমরা মার্চে পুনিং করব। দেখেন এই যে যে সুস্থ সবল বাট, আমি কেন বলি এমন সুস্থ সবল বাট হইলে এখান থেকে ফুল আসলে একশো পার্সেন্ট ফলে পরিণত হবে। আর যদি দুর্বল বাটে ফুল আসে সেটা থাকবে না কোনোভাবেই। তো এই বাট কীভাবে সুস্থ রাখা যায়, কীভাবে ফুল আনা যায়, আমি কিন্তু আমার গতকালকে ভিডিওতে বলছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে আপনাদের এত পেরেশানি হতে হবে না। এই যে এটা আমার বাইকোনুর আঙ্গুর, দেখেন কত সুন্দর রুষ্টপুষ্ট ব্রাঞ্চগুলো দেখছেন। আমি কিন্তু অনেক চিকন গাছ থেকেই কি সুন্দরভাবে রুষ্টপুষ্ট ডালগুলো বের করতে সক্ষম হচ্ছি। এটা সবই আমার চর্চার কারণে হয়েছে, আমি কিন্তু মুখস্থ কোনো কথা বলতেছি না। অনেকেই কমেন্ট করেন দেখি যে ভাই আপনারা এক একজন এক এক কথা বলেন। আসলে কি ভাই, আমি আমার বাস্তবতা নিয়ে কথা বলি। আমি মাঠে দীর্ঘদিন ধরে কাজ করতেছি আঙ্গুর নিয়ে, সেই অভিজ্ঞতা থেকে নিয়ে শিখতেছি প্রতিনিয়ত এবং সেটা প্রয়োগ করতেছি এবং অ্যাপ্লাই করতেছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো পাচ্ছি। এই দেখেন আমার গাছগুলোর বাটগুলো কি দেখেন, বাটগুলো দেখলে আপনার পরানটা জুড়াই যাবে, ঠিক আছে? এমন বাট আপনারাও ইনশাল্লাহ আপনাদের ছাদেও হচ্ছে, আমি আশা করি আরও হবে। সবাই নিয়মিত যত্ন নিন, আশা হতে হবেন না, ইনশাল্লাহ আল্লাহ নিরাশ করবে না। বান্দার আগ্রহ দেখলে আল্লাহ তাআলা এমনিতেই সেখানে বরকত দান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুনদের দেখার জন্য শেয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।